আমরা যে অ্যাপসটি তৈরি করলাম সেই অ্যাপসটি কিন্তু আমরা পেয়ে গেছি। আমাদের অ্যাপসটি হচ্ছে এইটা, আমি আপনাদেরকে মার্ক করে দেখাই। আমরা যেটা তৈরি করলাম সেই অ্যাপসটি হচ্ছে এই অ্যাপস নিউজ পেপার। এটার উপরে যদি ক্লিক করে দেই তাহলে সরাসরি নিয়ে যাবে আমাদের, দেখেন ড্যাশবোর্ডে। দেখতে পাচ্ছেন আমাদের ড্যাশবোর্ডে কিন্তু চলে আসছি। এটাই আমরা তৈরি করলাম, এই অ্যাপসটি তৈরি করলাম। এই অ্যাপসটি আপনারা কিভাবে তৈরি করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই বুঝে যাবেন যে আমরা কিভাবে এই অ্যাপসটিকে তৈরি করলাম এবং এখানে ফেসবুক ইউটিউবে কিভাবে লিঙ্ক করবেন সেই বিষয়গুলো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি অ্যাপস দিয়ে ইনকাম করবেন আর অ্যাপসটা আপনারা কিভাবে তৈরি করবেন সেই প্রসেসটা আজকে সম্পূর্ণ দেখাবো। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি হয়ে যেতে পারেন একটি অ্যাপস ডেভেলপার, অর্থাৎ একটি অ্যাপসের মালিক। সরাসরি আপনাদের মোবাইল ট্যাবে চলে এসে ক্রোম ব্রাউজার ওপেন করে আপনারা সরাসরি সার্চ অপশনে গিয়ে লিখবেন appsgeyser.com। এখানে আসার পরে প্রথমে যে ওয়েবসাইটটি খুঁজে পাবেন সেই ওয়েবসাইটটিতে ক্লিক করে দিবেন। ওয়েবসাইটটিতে ক্লিক করার পরে আপনারা এরকম একটি পেজে চলে আসবেন। আপনারা ক্রিয়েট অ্যাপ ফর ফ্রি এইখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে একটি অ্যাকাউন্ট করে নিতে পারেন। আমরা সরাসরি লগ ইনে ক্লিক করে আমরা এখানে একটি সাইন আপ করে নিব। আমরা জিমেল দিয়ে এটাকে লগ ইন করব। এখানে আপনার ইমেলটিকে দিয়ে দিবেন আর নিচে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপ হওয়ার পরে এটাকে পাসওয়ার্ড আপনারা সেভ করে নিতে পারবেন, সেভ করে নিয়েন। তারপরে আপনারা এখানে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম রয়েছে, এখানে আপনার অ্যাকাউন্ট। আমরা প্রিমিয়াম করব না, আমরা ফ্রিতে করব, যার কারণে আমরা ফ্রিতে যেখানে লেখা আছে সেখানে ক্লিক করে ফ্রি করব। এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজ your app, আমরা এখান থেকে কিন্তু মনিটাইজ করে ইনকাম করতে পারবো। অ্যাপসটিকে আমরা মনিটাইজ করব কিভাবে এই বিষয়গুলো আপনাদেরকে ধাপে ধাপে দেখিয়ে দেব। এইবার উপরের দিকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাপ নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা আসলে কিসের মাধ্যমে এটা করতে চান, HTML, URL না জিপ কোড। অবশ্যই আমরা এখানে URL দিয়েই তৈরি করব। এখানে আমরা একটি URL use করব। আমরা একটি লিঙ্ক দিলাম এবং এইখানে দেখতে পাচ্ছেন অ্যাপ নেম কি দেওয়া যায়, ঠিক আছে। আমরা এখানে আমরা এখান থেকে নিউজ পেপার দিয়ে দিব। অ্যাপটির নাম দিয়ে দিলাম নিউজ পেপার। এবার আমরা এখানে একটি জিমেইল ব্যবহার করে নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন রয়েছে, এই নেক্সট স্টেপে ক্লিক করে দিব। এখন আপনারা এখান থেকে কোন ধরনের আইকন আপলোড করতে চান সেটা দিতে পারেন। অবশ্যই ব্লু রিকমেন্ডেশনে আছে, আমরা এটাকেই ডিফল্ট অবস্থায় রেখে দিয়ে নিচের দিকে নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। এবার দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপের যে রিভিউটা রয়েছে সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছে যে আমাদের অ্যাপটা এখানে কিভাবে শো করবে। দেখতে পাচ্ছেন নিচের দিকে আমরা যতই কল করব ততই এখান থেকে দেখতে পারবো যে আমাদের অ্যাপটা আসলে কিভাবে আমাদের মোবাইল ডিভাইসে শো করবে। এভাবে চলে যাচ্ছে। আমরা চাইলে এইখানে থ্রি ডটে ক্লিক করে দিতে পারবো এবং এখানে ক্লিক করে দিতে পারবো, বিভিন্নভাবে এখানে দেখতে পারি। যাই হোক, আমরা এই বিষয়টি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে ইনস্টল করে তারপরে দেখিয়ে দিব। আমরা এবার ডাউনলোড নাওতে ক্লিক করে দিব। এবার আমরা এটা কোন মোডে ডাউনলোড করতে চাই সেটা এখানে দেখিয়ে দিচ্ছে। আমরা ডাউনলোড এপিকে এটাতেই ক্লিক করে দিব। আমাদের 1 থেকে 2 মিনিটের ভিতরে অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। দেন আমরা ইনস্টল করব। এইবার আমাদের এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখানে তারা একটি ডাউনলোডের সিস্টেম দেখিয়ে দিয়েছে যে আমাদের এই অ্যাপসটা ডাউনলোড করতে হলে আপনার সেটিংয়ের একটি পারমিশন চাইতে পারে, যার কারণে এখানে সেটিং আইকনটি তারা দেখিয়ে দিয়েছে। এগুলো আপনারা দেখে নিতে পারেন। আর এগুলো দেখা না দেখলেও চলবে, সমস্যা নেই, কারণ আমরা তো অলরেডি এটাকে ডাউনলোড করতেছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোড শেষের দিকে আসছে। 31 এমবির একটি অ্যাপস আমরা তৈরি করে ফেলেছি। এটাকে আমরা মোবাইল ডিভাইসে রান করব। আমাদের এই অ্যাপসটি ডাউনলোড হওয়া শেষ হয়েছে। এইবার আপনাদেরকে দেখাবো আসলে আমাদের এইখানে আর্নিংটা হয় কিভাবে।
নিচের দিকে এই ওয়েবসাইটটিতে যখন আসবো, নিচের দিকে দেখতে পারবেন যে এখানে গুগল প্লে নামে একটি অপশন রয়েছে, যেটার মাধ্যমে আমাদের অ্যাকাউন্ট খুলতে হবে। আর এইখানে অ্যাকাউন্ট খুলতে আমাদের $25 কস্ট তাদেরকে দিতে হবে। দিলে তারা আমাদেরকে একটি গুগল প্লে কনসোল অ্যাকাউন্ট দেবে, যেখানে আমরা আমাদের যে তৈরি করা অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি সেখানে পাবলিশ করতে পারবো এবং সেটা গুগল প্লে স্টোরে দেখা যাবে। আর সেই গুগল প্লে স্টোরে দেখার পরে আমরা এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজ your app, আমরা সেই অ্যাপটাকে মনিটাইজ করতে পারবো গুগল অ্যাডমবের মাধ্যমে। গুগল অ্যাডমব আমাদেরকে আর্নিং দিবে, আমরা শুধুমাত্র গুগল প্লে স্টোরে যদি আমরা এই অ্যাপসটিকে আপলোড করতে পারি।